প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে এই বিষয়টা স্পষ্ট যে তিনি চাচ্ছেন যে দ্রুত একটা নির্বাচন হয়ে যাক। তিনি আজকে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন যে বর্তমান যে অস্থিতিশীল পরিবেশ আইনশৃঙ্খলার, সেইটা মোকাবেলা করার জন্য সেনা সদস্যরা যাতে অতিরিক্ত বল প্রয়োগ না করে এবং নির্বাচিত একটা সরকার আসা পর্যন্ত যাতে তারা অপেক্ষা করে। এইটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের বক্তব্য। এখন আপনি আরেকটা বিষয় যদি একটু লক্ষ্য করেন, কয়েকদিন আগে ভারতের সেনাপ্রধান তিনি একই রকম বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে একটা নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে, সব ধরনের সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে। তাহলে এই যে দুই পক্ষের যে বক্তব্য, মানে ভারতের সেনাপ্রধানের বক্তব্য এবং বাংলাদেশ সেনাপ্রধানের বক্তব্য খুব কাছাকাছি, একটা বিষয় ইঙ্গিত করে যে বাংলাদেশ সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধান দুজনেই এটা চাচ্ছেন যে দ্রুত একটা নির্বাচন হয়ে যাক এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা আসুক। এখন আপনি মনে করেন, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3টা বাজে তিনি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন যারা এই আইনশৃঙ্খলা অবনতির পিছনে কাজ করছে তাদের আমি ঘুম হারাম করে দেব। তিনি আওয়ামী লীগের কথা উল্লেখ করেছেন যে আওয়ামী লীগের যেসব লোকজন এসবের পিছনে কাজ করছে তাদের ঘুম আমি হারাম করে দেব এবং আজকে থেকেই দৃশ্যমান উন্নতি লক্ষ্য করা যাবে আইনশৃঙ্খলা পরিস্থিতিতে। এবং আজকে সন্ধ্যা থেকে একটা যৌথ অভিযানও শুরু হচ্ছে, মানে যৌথ বাহিনী টহল দিবে। এখন মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলল যে আইন শৃঙ্খলা বাহিনীকে বলল যে তোমাদেরকে আরো কঠোর হতে হবে, আরো শক্ত হাতে সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে। তিনি বললেন, এই ধরনের নির্দেশনা দিলেন। এখন সেনা প্রধান অন্যদিকে যদি বলেন সেনাবাহিনীকে যে তোমরা বল প্রয়োগ করবে না, তোমরা জাস্ট প্রফেশনাল ওয়েতে যতটুকু করা যায় সেতটুকু করো, তিনি এই বক্তব্যই দিয়েছেন। তাহলে এই সেনারা কার কথা শুনবে? সেনা প্রধানের কথা শুনবে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনবে? নিশ্চয়ই সেনাপ্রধানের বক্তব্য কথা শুনবে। তো এখানেই হচ্ছে যে এখন যদি সেনাপ্রধান এই জায়গাটাতে শক্ত না হন, তিনি যদি শক্ত ভূমিকা পালন না করেন, তিনি যদি শক্ত একটা নির্দেশনা না দেন, তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়াটা কঠিন হয়ে যাবে। স্বরাষ্ট্র উপদেষ্টার কথা তো কেউ মানবে না। এই জায়গাটা একটা জটিলতা এক। আর হচ্ছে বিএনপি এখন যে নির্বাচন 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 করছে, যে জিকির তারা করছে, সেইটা কাদের প্রেসক্রিপশনে করছে, সেটার পিছনে যে ভারতের প্রেসক্রিপশন রয়েছে সেটা কিন্তু এখানে মোটামুটি স্পষ্ট যে ভারতের সেনাপ্রধানও বলেছেন যে নির্বাচিত সরকার আসতে হবে, নির্বাচিত সরকার আসলে সব কিছু সমাধান হয়ে যাবে, একেবারে সব সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে।
এখন ভারত এই প্ল্যানটা খুব ভালোভাবে এক্সিকিউট করার চেষ্টা করছে যে নির্বাচিত সরকার আসুক, যেহেতু তাদের এখন প্রফেসর ইউনূস হচ্ছে ভারতের জন্য, মোদির জন্য একটা গলার কাঁটা। এখন এই গলার কাঁটা সরাতে হবে, সেটা যার মাধ্যমে সরাক। এখন যেহেতু আওয়ামী লীগের মাধ্যমে সেই গলার কাঁটা সরানো সম্ভব না, সেজন্য তাদের এখন প্ল্যান হচ্ছে বিএনপির মাধ্যমে অন্তত কাঁটাটা সরুক। কাঁটা সরে গেলে এরপরে চিকিৎসা করা যাবে। কাটার পরে যে ব্যথা সেখানে অনুভব হবে সেটা পরে চিকিৎসা করব, কিন্তু আগে কাঁটাটা সরাই আমরা। তো এই জন্য ভারত এখন উঠে পড়ে লেগেছে কোনো একটা নির্বাচন দিয়ে, নির্বাচনের মাধ্যমে একটা সরকার বসুক, বসার পরে দেখা যাবে সেটার পরবর্তী স্টেপ তারা গ্রহণ করবে। কিন্তু প্রফেসর ইউনূস এখন তাদের একটা বড় বোঝা হয়ে গেছে এবং নানান দিক দিয়ে ভারত পাত্তা পাচ্ছে না বাংলাদেশের কাছে। এই কারণেই তারা এখন উঠে পড়ে লেগেছে কিভাবে খুব দ্রুত একটা নির্বাচন করা যায়। প্রিয় দর্শক, এখনকার মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।